সিনেমা অঙ্গনে এমন কিছু জুটি আছে যারা শুধু বড় পর্দায় নয়, বাস্তবেও আলোচনার ঝড় তোলে সিনেমা পাড়ায়। রাশমিকা মান্দানা আর বিজয় দেবরাকোন্ডা নাম দুটো যেন একসঙ্গে উচ্চারণ করলেই হৃদয়ে রোমাঞ্চের সুর বেজে ওঠে। রাশমিকা মান্দানার সঙ্গে সম্পর্কের গুঞ্জন বছরের পর বছর মিডিয়া পাড়ায় হট টপিকে পরিণত হয়েছে। যদিও দুজন এই সম্পর্কে পুরোপুরি নিশ্চুপ, তবুও একসঙ্গে দুজনের ছুটি কাটানোর ছবি জনসমক্ষে হাজির হওয়া আর সাম্প্রতিক রাশমিকার আঙ্গুলে ঝলমলে নতুন আংটি, এসব মিলে নেট দুনিয়া যেন এখন তুঙ্গে। অন্যদিকে ভক্তরা এই কথাই বলছেন, এবার কি তাদের বাগদানের ঘন্টা বাজলো? কিন্তু এ গল্প কিন্তু গুঞ্জনের নয়, এটা তাদের পর্দার কেমিস্ট্রি। পেশাদার জীবন আর মিডিয়ার রং মিলিয়ে এক রঙিন মিশেল। রাশমিকা ও বিজয়ের গল্প শুরু 2018 সালে গীতা গোবিন্দ সিনেমার সেটে। এই সিনেমায় রোমান্টিক গল্প তাদের পর্দার জুটিকে দর্শকদের মনে গেঁথে দিয়েছিল। সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলে ভারতে প্রায় 130 কোটি রুপির বেশি আয় করে ফেলে। রাশমিকার প্রাণবন্ত গীতা আর বিজয়ের ক্যারিশম্যাটিক গোবিন্দম দর্শকের হৃদয়ে জায়গা করে। সিনেমাটিতে বিজয় ও রাশমিকার কেমিস্ট্রিতে তেলেগু ইন্ডাস্ট্রি মাইল ফলক হয়ে ওঠে। এরপর 2019 সালে এসে ডিয়ার কমরেড, এটিও রোমান্টিকে ভরপুর একটি ড্রামা। এই সিনেমাটিতে তাদের দুজনের অভিনয় ছিল আবেগে ভরপুর, যেখানে রাশমিকার লিলি ও বিজয়ের ববি চরিত্র সকলের প্রিয় হয়ে ওঠে। যদিও বক্স অফিসে আগের সিনেমার মতন ততটা সাফল্য পায়নি, তবে তাদের কেমিস্ট্রি ছিল অপ্রতিরোধ্য। এই সিনেমা দুটির পেছনে তাদের সম্পর্ক গভীর হয় আর সেখান থেকে শুরু হয় প্রেমের গুঞ্জন, আর সেটিকে ঘিরে ঠেলছে সাম্প্রতিক জনসমক্ষে উপস্থিতি। ভারতে স্বাধীনতা দিবস উপলক্ষে নিউ ইয়র্কে 43তম ইন্ডিয়া ডে প্যারেডে রাশমিকা আর বিজয় গ্র্যান্ড মার্শাল হিসেবে হাজির ছিলেন, আর সেখানকার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়। এর আগে তাদের মিলে যাওয়া ছবি, মালদ্বীপে একসাথে দেখা যাওয়া, এসব মিডিয়ার নজর এড়ায়নি। পুষ্পা 2 এর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে রাশমিকা মঞ্চ কাঁপিয়েছেন। তার শ্যাম্পের রঙের শাড়ির লুকে সবার নজর কাড়েন।